জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনা মোদি বৈঠকে 10 সমঝোতা স্মারক সই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব তিস্তার পানি বন্টন নিয়ে আশ্বাস দিলেন মোদি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের পর স্বাক্ষরিত হয়েছে 10টি সমঝোতা স্মারক, যার মধ্যে 3টি সমঝোতা নবায়ন করা হয়েছে। শনিবার 22 জুন স্থানীয় সময় 12:30টার পর ভারত সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেন। দিল্লির হায়দ্রাবাদ হাউজে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে এসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সমঝোতার বিষয়গুলো হলো: 1 নম্বর বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ, 2 নম্বর ইন্ডিয়া বাংলাদেশ গ্রিন পার্টনারশিপ, 3 নম্বর সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি, 4 নম্বর ভারতের ইন স্পেস এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা, 5 নম্বর দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, 6 নম্বর সমুদ্র বিষয়ক গবেষণা দুই দেশের সমঝোতা, 7 নম্বর কৌশলগত ও অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতা defence services staff college Wellington India এবং Mirpur defence services command and staff কলেজের মধ্যে সমঝোতা। সমঝোতা নবায়ন 3টি হল: 1 নম্বরে স্বাস্থ্য ও ঔষধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন, 2 নম্বরে মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন, 3 নম্বরে দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রশমনে ভারতের ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ও বাংলাদেশ ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ন। সকাল 10টার দিকে দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে দিল্লির স্থানীয় সময় 9টার দিকে ভারতের রাষ্ট্রপতির ভবনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা ও গার্ড অব অনার দেওয়া হয়। এরপর শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশটির মন্ত্রী ও পদস্থ কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে উপস্থিত বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কুশল। নতুন সরকার গঠনের পর এই প্রথম বিদেশি অতিথি হিসাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রতিনিধি পর্যায়ে বৈঠকের পর দুই দেশের মধ্যে ৭টি নতুন এবং পুরনো ৩টি নবায়ন সহ ১০টি সমঝোতা স্মারক সই হয়। এ কথা হয় তিস্তার পানি বন্টন চুক্তি নিয়েও। মোদি আশ্বস্ত করে জানান, তিস্তার পানি বন্টন নিয়ে আলোচনা করতে দ্রুতই ভারতের একটি কারিগরি দল বাংলাদেশ সফর করবে। এর আগে স্থানীয় সময় বেলা ১২টার কিছু কিছু আগে হায়দ্রাবাদ হাউজে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিবাদন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।